আলাইকুম সুপ্রিয় ssc 2025 সালের শিক্ষার্থীরা, আজকে তোমাদের আর্থিক বিবরণীর আরেকটা পর্ব নিয়ে চলে আসলাম। এই পর্ব নাম হচ্ছে পর্ব 3। আমরা গত দুই পর্বে টাইপ 1 এবং টাইপ 2 নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমরা আশা করি ভিডিওগুলো দেখেছো। আর যদি না দেখে থাকো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, ssc 2025 accounting একটা প্লেলিস্ট আছে ওইটা। সো আজকে হচ্ছে কথা হচ্ছে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মূলত মেইন টপিক, যে বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে আজকে আলোচনা করার কথা। কিন্তু আজকে আমরা এটা করব না, কেননা আমরা যখন মোট মুনাফা, মোট লাভ এসব করেছিলাম তখন সেখানে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যেহেতু নিট বিক্রয় লাগবে, ওইটা থেকে মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে মোট মুনাফা আসবে। তাহলে তো আমরা সেখানে আলোচনা করেই ফেলেছিলাম যে বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে তৈরি করতে হয় বা বিক্রিত পণ্যের ব্যয়ে কি কি আসবে। তো সেক্ষেত্রে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা স্কিপ করব। যদি ক্লাস লাগে তোমরা ওই ক্লাসটা 1 নম্বর পর্বটা দেখলে সম্পূর্ণ বুঝে যাবে। এখন আজকে আমরা করব হচ্ছে শুধুমাত্র আর্থিক অবস্থা বিবরণী টাইপ 4, এবং এটা তোমাদের পরীক্ষায় আসবেই। এটা যদি তুমি শিখতে পারো, শিখতে পারলে তোমার 4 নাম্বার কনফার্ম। ওইখানে এই দুইটা শিখতে পারলে তোমার 4 নাম্বার কনফার্ম, অর্থাৎ 8 নাম্বার তোমার এইভাবেই কনফার্ম। আমরা এই ক্লাসগুলো কেন আনছি, তোমরা 10 মিনিটে যাতে এটা শিখতে পারো, 10 মিনিটে তোমরা আর্থিক বিবরণী একদম ক্লিয়ার হয়ে যেতে পারো। প্রত্যেকটা চার্ট আমরা 10 মিনিট করে শিখবো এবং ওই 10 মিনিটের শিক্ষাই তোমার কিন্তু ssc পরীক্ষা অনেক কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, কথা আর বাড়িয়ে লাভ নেই, এখন আমরা আর্থিক অবস্থা বিবরণী শিখব। তো আর্থিক অবস্থা বিবরণী প্রথমে আমরা জানি, সবসময় আমি যেই কথা গত দুইটা পর্ব যদি যারা দেখেছো তারা এই পর্বটাও দেখলে বুঝতে পারবে যে প্রথমে বলি চার্ট মুখস্থ করো। যে আর্থিক অবস্থার বিবরণের চার্ট পারে, চার্ট বুঝে, সে অঙ্কও পারবে। অঙ্ক মেলানো তার কাছে কোনো ব্যাপারই না। আগে আমরা শিখবো এগুলো, এগুলো এখন আমাদের জন্য বাদ, আমাদের সংখ্যা মেলানোর প্রয়োজন নেই, আমরা অঙ্ক মেলাবো পরে, আগে আমরা এন্ট্রিগুলো ঠিকমতো বসাতে হবে। তো প্রথমে আর্থিক অবস্থা বিবরণীতে যেই জিনিসগুলো আসে সেগুলো একটু আমরা ছোট্ট করে বলি। প্রথমে আসবে হচ্ছে সম্পদ, যত সম্পদ আছে ওই সম্পদগুলো আসবে। সম্পদ, আর্থিক অবস্থা বিবরণী 4 ধরনের সম্পদ থাকে। তারপর হচ্ছে আমাদের আসে দায় ও মালিকানা সত্ত্ব। আর্থিক অবস্থার বিবরণীতে 2 ধরনের দায় আসে এবং মালিকানা সত্ত্ব আসে একটা, অর্থাৎ এখানে আমরা শিখব হচ্ছে তিনটা স্টেপ। তিনটা স্টেপ কি কি? সম্পদ, দায় আর মালিকানা সত্ত্ব। এগুলো আগে চিনতে হবে। রেওয়ামিল যারা পারে তারা আর্থিক বিবরণী পারবে। তোমাদেরকে সবসময় আমরা একটা কথা বলি। আচ্ছা, এখন আমরা প্রথমে আসি স্থায়ী সম্পদ। সম্পদ যেহেতু 4টা বলছি, প্রথমে আসবে স্থায়ী সম্পদ, তারপর আসবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তারপর চলতি সম্পদ, তারপর অলেখ সম্পদ। মোট 4টা হয়েছে না? আমার কথা মিলছে? অবশ্যই মিলছে, তোমরা এখন প্রমাণ পেয়ে গিয়েছো।
এবার আসি আমরা স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি? স্থায়ী সম্পদ মানে তোমার যেটা আজীবন থাকবে, ঠিক আছে, আজীবন থাকবে। যেমন আসবাবপত্র, তুমি আজকে একটা আলমারি কিনলা, এটা কি কালকে তুমি ছুঁড়ে ফেলে দিবা, তাই না? ফেলে তো দিবা না, তাই না? তাহলে আসবাবপত্র হচ্ছে তোমার স্থায়ী সম্পদ। তারপর হচ্ছে অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম যেমন অফিসের জন্য সরঞ্জাম, অফিসের জন্য তুমি কি কিনলা, টেবিল, চেয়ার, একটা অফিসে যা যা দরকারি হয় তুমি তাই তাই কিনলা, তাহলে সেটাও কি স্থায়ী সম্পদ তোমার। যন্ত্রপাতি, ভূমি ও দালান। আজকে তুমি একটা বাড়ি তৈরি করলা, চারতলা বিল্ডিং, তুমি কি কালকে এটা ভেঙে ফেলবা? অবশ্যই না। তাহলে সেক্ষেত্রে এটা তোমার স্থায়ী সম্পদ। এখানে মোট চারটা স্থায়ী সম্পদ বলছে, জাস্ট উদাহরণ হিসেবে। তারপর এদের সাথে আছে পুঞ্জীভূত অবচয়। অবচয়ের যে ব্যাপারটা আমি বলি, তোমার সমন্বয়ে বা যখন রেওয়া মিলটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে যে আসবাবপত্রের 10% অবচয় করতে হবে এরকম। আচ্ছা, এই হচ্ছে ব্যাপারটা। স্থায়ী সম্পদ অনেকগুলো আছে, এখানে জাস্ট চারটা। এবার আসি আমরা একটু অবচয়। অবচয় যেটা বললাম, অবচয় হচ্ছে তোমার সমন্বয় অথবা তোমার রেওয়া মিলটায় একটা অ্যামাউন্ট দেওয়া থাকবে, ধরো একটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, ওইটা তোমারে বলবে ওইটার অবচয় করতে। আসবাবপত্র এক লক্ষ টাকা আছে এবং 10% অবচয় করতে হবে, তাহলে ওই 10%-এর সাথে ওই 1 লক্ষ গুণ করে যে রেজাল্টটা বেরোবে ওইটা থেকে 1 লক্ষ টাকা মাইনাস করবে। অঙ্ক করলে খুব ইজিলি বুঝবা। আচ্ছা, এখন স্থায়ী সম্পদগুলো একসাথে যোগ করে একটা রেজাল্ট বের হয়েছে। এবার আসি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ একটাই থাকে, এই যে বিনিয়োগ তোমার প্রশ্নে থাকবে 10% বিনিয়োগ, 5% বিনিয়োগ, 2% বিনিয়োগ, ওইটাই হচ্ছে বিনিয়োগ। সো বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগও কিন্তু আজীবনের জন্যই। তুমি আজকে একটা কোম্পানিতে 1 কোটি টাকা বিনিয়োগ করলা, ওইটা কি মানে তোমার দীর্ঘমেয়াদের জন্য? তুমি কি ওইটা চাইলেও কি ফেরত নিবা? নিবা না, কারণ ওইটা তোমার দীর্ঘমেয়াদী একটা বড় একটা অ্যামাউন্টের এবং এটা সারা জীবনের জন্য, অনেক ধরনের অনেক টাইমের জন্য, 5 বছর 6 বছর ওই ধরনের তুমি বিনিয়োগ করেছো, তার মানে এটা হচ্ছে তোমার স্থায়ী সম্পদ। তারপর আসে চলতি সম্পদ। চলতি সম্পদ মানে কি? চলতি সম্পদ মানে হচ্ছে যেটা চলমান, যেটা চলছে প্রতিদিন, নিত্যদিন, অর্থাৎ প্রতিদিন চলছে। যেমন নগদ ও ব্যাংক জমা, নগদ ও ব্যাংক জমা, নগদ টাকা, তারপর ব্যাংক জমা, তোমার তো এটা প্রতিদিন করা লাগতেছে। তারপর হচ্ছে দেনাদার, দেনাদার বসবে, দেনাদার হচ্ছে বসবে, কিন্তু এখানে ধরো তোমার প্রশ্নে আছে সমন্বয়, তোমার রেওয়া মিলে না, তোমার সমন্বয়ে তোমার আছে সমাপনী কুড়িন ও কুড়িন সঞ্চিতি, তাহলে এগুলো বাদ দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রাপ্য বিল। প্রাপ্য বিল মানে কি? প্রাপ্য মানে হচ্ছে তুমি যেটা পাবা, তুমি যেটা ভবিষ্যতে পাবা, আর প্রাপ্ত মানে হচ্ছে তুমি যেটা পেয়ে গিয়েছো। এই জিনিসটা অনেকে ভুল করে, ঠিক আছে।
তারপরে অব্যবহৃত মণিহারি, মণিহারি কিন্তু আসবে না, মণিহারি হচ্ছে পরিচালন ব্যয়, আর অব্যবহৃত মণিহারি হচ্ছে চলতি সম্পদ। তারপরে প্রাপ্য আয়, যত প্রাপ্য আছে এখানে বসবে, ঠিক আছে? প্রাপ্য আয় অর্থাৎ তুমি এটা পাও নাই কিন্তু কাজের পর ঠিকই পাবা। তারপর হচ্ছে অগ্রিম প্রদত্ত খরচ, তারপর সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আসবে, এটা তোমাদের প্রশ্ন লেখা থাকবে। এই তিনটা সম্পদ নিয়ে আমরা আলোচনা করেছি। এই তিনটা সম্পদ নিয়ে আশা করি তোমাদের আর কোনো প্রশ্ন নেই। এইবার আসি আমরা অলিক সম্পদ নিয়ে। অলিক সম্পদটা হচ্ছে দুইটা থাকে, তোমাদের পরীক্ষায় বেশিরভাগ সময় দুইটাই থাকে, এই যে প্রাথমিক খরচ আর বিলম্বিত বিজ্ঞাপন, এই দুইটা বসলে যোগ করে দিবা। সবগুলো চারটা চারটা আলাদা আলাদা যোগ করছো না, আলাদা আলাদা যোগ করার পর তোমরা এখানে রেজাল্ট বসে তারপর দুই দাগ দিয়ে দিবে, এখানে সম্পদের ঝামেলা শেষ। এবার দায় আর মালিকানা সত্ত্বর যে ব্যাপারটা, দেখো মালিকানা সত্ত্ব নিয়ে একটা আলাদা ক্লাস দিব, যেহেতু আমরা এখানে টাইপে বলেছি। দেখো আমরা কিন্তু টাইপ 5 অর্থাৎ পরবর্তী পর্বে ইনশাল্লাহ মালিকানা সত্ত্ব বিবরণী নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে আজকের ক্লাসে আমরা এটা না নিয়েই কথা বললেই হয়, ঠিক আছে? পরবর্তী ক্লাসে যেহেতু বলবো তখন খুব ইজিলি আমরা বিস্তারিত কথা বলবো, ঠিক আছে? সো মালিকানা সত্ত্ব বিবরণীটা আসবে দায় ও মালিকানা সত্ত্বে, কিন্তু আমরা আজকে এটা শিখবো না, এটা পরবর্তী ক্লাসে শিখবো। আচ্ছা, এখন আসি আমরা দায়সমূহ মালিকানা সত্ত্ব। এখন দায় হচ্ছে দুই ধরনের, আমি বলছি না, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, ওই এটার মতো আর কি। এখানে যেমন দীর্ঘমেয়াদী বিনিয়োগ আছে, তেমনি এখানে দীর্ঘমেয়াদী দায় আছে। তারপর কি চলতি বা স্বল্পমেয়াদী দায়। চলতি মানে কি স্বল্পমেয়াদী, চলতি মানে স্বল্পমেয়াদী, যেমন এখানেও চলতি সম্পদ আছে, এখানেও চলতি দায় আছে। এখন কি কি বসবে আসো দেখে নিই। এখানে দেখো প্রথমে তারা মালিকানা সত্ত্বটা বের করেছে। মালিকানা সত্ত্বে অনেকগুলো ধাপ আছে, কিন্তু তারা শুধুমাত্র মূলধনটা লিখেছে, ছোট্ট করে লিখেছে তুমি যাতে বুঝতে পারো। যেহেতু মালিকানা সত্ত্ব নিয়ে আলাদা একটা বিবরণী দেওয়া আছে। এবার সে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় দুইটা জিনিস বসবে, একটা হচ্ছে ঋণপত্র বা ডিবেঞ্চার। ঋণপত্র বা ডিবেঞ্চার জিনিসটা কি ওইটা বুঝতে হলে তোমাকে ফিনান্সের তৃতীয় অধ্যায় পড়তে হবে, ওই যে শেয়ার বন্ড ডিবেঞ্চার, তাহলে তুমি ডিবেঞ্চার বুঝবা। তারপর হচ্ছে ব্যাংক ঋণ। ব্যাংক ঋণ আর বন্ধকি ঋণ এক জিনিস, অর্থাৎ ব্যাংক থেকে তুমি ঋণ নিয়েছো 1 কোটি টাকা, 1 কোটি টাকা তো কেউ ঋণ নেয় না, আচ্ছা 1 লক্ষ টাকার ঋণ নিয়েছো, তাহলে সেটা কি? সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী, কারণ তুমি 1 লাখ টাকা এখন ঋণ নিছো, ওইটা তো তুমি কালকে দিতে পারবা না, তাহলে এটা কি তোমার জন্য দীর্ঘমেয়াদী দায়। একটা দীর্ঘ সময় তোমাকে দেওয়া হবে যে 5 মাস, 6 মাস, 1 বছর, এর মধ্যে তোমাকে টাকাটা পরিশোধ করতে হবে। আবার আসি চলতি ও স্বল্পমেয়াদী দায়। চলতি দায় বলে এটাকে। এখানে প্রথমে আসে পাওনাদার।
আমি বলি এইখানে আসবে সব প্রাপ্য আর এখানে সব আসবে প্রদেয়, ঠিক আছে? ওইখানে সব প্রাপ্য আর এটা হচ্ছে প্রদেয়। প্রাপ্য আর প্রদেয় কি এইটা জানতেও তোমাকে ফিনান্সের তৃতীয় অধ্যায় পড়তে হবে। প্রাপ্য তো বুঝাই দিলাম, এখন প্রদেয় কি ওইটা তুমি ফিনান্সের যখন তৃতীয় অধ্যায় পড়বা তখন বুঝবা। আচ্ছা, প্রথমে আসে পাওনাদার। পাওনাদার মানে কি? পাওনাদার মানে হচ্ছে যে তোমার থেকে টাকা পাওনা আছে, আর দেনাদার মানে কি যেটা তোমাকে দিতে হবে। এবার পাওনাদার, তারপর হচ্ছে ব্যবসায়িক ঋণ, একই কথা, প্রদেয় বিল। তারপরে আছে আরেকটু অগ্রিম আয়, অগ্রিম যেটা আয় করছো, অনুপার্জিত আয়। ছোট্ট করে বলি, ধরো তোমাকে একজন টিচার বাসায় এসে পড়ায়, তুমি তো মাস শেষে তাকে বেতন দিবা, যত বেতন হোক 2000, 3000, 5000, যত বেতন হোক মাস শেষে দিবা। তো ওই যে পরের মাসের টাকাটা প্রথমে নিয়ে যাবে, তো তাকে কিন্তু সারা মাস তাকে পড়াইতে হবে, না পড়ালে কিন্তু সে দায়ী থাকবে, তাই না? তো সেজন্য এটা হচ্ছে অগ্রিম আয়, সে অগ্রিম আয়টা করেছে, এখন কাজটা তাকে করতে হবে। তারপর হচ্ছে বকেয়া খরচ, যত বকেয়া আছে, ব্যাংক জমা অতিরিক্ত, তারপরে এইটাই শেষ। তারপরে এখানে রেজাল্ট আসবে। আর এটা মনে রাখবে যে সম্পদের রেজাল্টের সাথে দায় ও মালিকানা সত্ত্বের রেজাল্ট মিলতে হবে, না মিললে মনে করবা অঙ্ক ভুল হয়েছে।